আপনাদের যেটা নিয়ে বেশি আপনারা বুঝতে পারছেন যেটা কি কারণে আমি বলছি যেটা নিয়ে খুব মতবিরোধ সৃষ্টি হয়েছে কত হয়েছে কি এই দাড়ি নিয়ে নিয়ে কি এইটা আমি বলতে চাই এই জায়গা থেকে কথাটি এই এই জায়গায় বলছি নাহলে আমি তুলতাম না দাড়ির মশালা যে দাড়ি একমস্তির হলে তো দাড়ি হবে না তাই না একমস্তিষ্কম হলে দাড়ি নয় দাড়ি ছোট যারা এ কথা লিখেছে তারা তো মলবিহী নয় এরা সব ফেসবুক মানে আল্লা মাতুর ফেসবুক লিখতে লিখতে মোল্লা হয়ে গেছে বুঝলেন না আসলে এদের হাদিস শরীফের উপরে কোনো জ্ঞানই নাই লেখা করে নাই হাদিসে পাকে আমি এটার উপরে বিস্তারিত আজকে বলছি না আমি গত পরশুও বলেছি আমাকে হাদিস পাকের যত কেতাব আছে এই সিয়াসিটা শুধু নয় সিয়াসিটা ছাড়াও যত হাদিসের বই আছে

দাড়ি রাখা সুন্নত শুধু সুন্নত না সুন্নতে মককে দা কিন্তু কতটা রাখতে হবে তিন আঙুল না চার আঙুল না তিন হাত না চার হাত না তিন ফিট তার কোনো মেজারমেন্ট আল্লাহ রসুল বলেন নাই আল্লাহ রসুল যদি বলেন আমি তো এখন আপনাদের দেশে অনেক দিন রয়েছে আপনারা সামনে না আসলেও কারো মাধ্যম দিয়ে হাদিস আমার কাছে পাঠান আমি মানবো না কেন আমিও মানতে বাধ্য আমি তো হাদিসই বলছি সব বুঝতে পেরেছেন না আল্লাহর রসুল যেখানে কোন মেজারমেন্ট আনেন নাই আপনি মেজারমেন্ট আনার কে তার মানে আপনি বলতে চান যে আল্লাহর রসুল এটা বলে যেতে পারেননি আমরা মুল্লারা মেজারমেন্ট এনেই একমস্তিপ্রত্ব আইনে ইসলামকে পূর্ণ করে দিলাম বুঝতে না তার মানে আল্লিয়মা আতমাল তোলা কোন দিনা কোন আতমাম তোলাই করনি মাতি সুরামায়দা তিন নম্বর এক আল্লাপাকছেরা দিন পরিপূর্ণ হয়ে গেছে আমি তোমাদের উপরে দিনকে পরিপূর্ণ করে দিলাম নিয়ামতকেও পরিপূর্ণ করে দিয়েছি আর নতুন করে দিন আসবে না অর্থাৎ যা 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 দিন দিন কমপ্লিট আর নতুন নয় যারা মনে বলতে পারেন নাই এখন আমরা এটাকে বলছি নতুন আমরা এটা ঠিক তৈরি করছি তার মানে এরা এই আয়াত থেকে অস্বীকার করছে বা মার দুধ হয়ে যাবে কাফির হয়ে যাবে দিনপূর্ণ হয়নি কোন মেজারমেন্ট আল্লাহ রসুল হাদিস আপাকে বলেন নাই বরং আমি দুইখানা হাদিস শুনাব কয়টা এই দুটো হাদিস শুনিয়ে আমি আপনাদের শেষ করে দেব যে এটা নিয়ে খুব আমি আমার কানে আসছে অনেক লেখালেখি হয়েছে তাদের কোন জায়গায় তাদের ইমানটা গেছে দেখুন হাদিসের ফতোয়া কেতাব পড়েনি আবু হানিদার কেতাবও পড়ে নাই প্রথম হাদিস শরীফ থেকে দেখায় জামে ও তিরমিজি তিরমিজি শরীফের হাদিসে পাক দারুল উলুম প্রিন্ট খুলে দেখে নেবেন মাদ্রাসায় গিয়ে বা আপনার বাড়িতে থাকলে বাড়িতে একশো পৃষ্ঠা দেওবং প্রিন্টের একশো পৃষ্ঠা বাবের নাম বাবু মা ফিল হাফিল এর অর্থ দাড়ি কত দুরুস্ত রাখে রাখা দাড়িকে সঠিক করে রাখা তাহলে সঠিক রাখার হুকুম এর বাপ এই বাবে যে হাদিস শরীফ ইমাম তিরমিজি নিয়ে সেই হাদিস শরীফ আন আমরিবনে সোয়েব

رسول پاک صلی اللہ علیہ وسلم نے اپنے داہی مبارک کو لمبائی اور چورائی سے کچھ حصہ لیا کرتے تھے آخازہ آخازہ مانے نیوہ نیوہ آخازہ مانے نیوہ آخاز کرا بولنا نا میں نے آخاز کیا میں نے میٹر نہیں چھی ہمیں رکھے چھی جی. راکھا نیوہ آخازہ بلہیت ہی رسول پاک پر داری نیتے راکھتے ہیں আর দেহা অপ্ল চওড়ার দিকে এবং লম্বার দিকে রসুলে পাত তার দাড়ি মোবারক চওড়া মানে এই দিক লম্বা মানে এই লম্বা চওড়ার দিকে কিছুটা রাখতে বাকিটা কেটে ফেলতেন সাহাসি হাদিস প্রত্যেক মাত্র সাইড দেওয়া হয় তিনি বলছেন আমিতে রান্নার সে সাহাবি বলছেন রসুলে পাত দাড়ি মোবারক কেমন রাখতেন লম্বা চওড়ার দিকে কিছুটা রাখতেন ভরকুল্লা নয় কারণ দাড়ি রাখা উপরে শুধু শুননাতে মহকেদা না যেই কালেমা পড়েছে তার উপরে শুননাতে মহকেদা তাহলে এখন যদি সব তিন হাত লম্বা এত বড় দাড়ি রাখে মধ্যপ্রদেশ পেরিয়ে যায় সব এটা কল্পনা করুন কল্পনার জগতে যান সবারই দাঁড়িয়ে আছে চেয়ারম্যান সাহেবের ধরেন দাঁড়িয়ে রেখেছেন একদম এত বড় উনিও রেখেছেন ম্যানেজার সাহেব তো এখন সব মুসলমানের যদি এত বড় দাড়ি হয় তো বিশ্বে কি পরিচিত হবে কীভাবে মুসলমান টেরোরিস্ট আসিতেছে ইসলাম সবচেয়ে সুন্দর ধর্ম আপনার চেহারার সাথে যেরকম দাড়িত খোল তাই করবে সুন্দর লাগবে ওইটা রাখবেন আপনার চেহারা হবে সুন্দর কাপড় হবে সুন্দর টুপি হবে সুন্দর বেশভূষা হবে সুন্দর কেশ বিন্যাস হবে সুন্দর দাড়ি হবে সুন্দর যাতে অন্য যে কোনো বিধর্মীর পাশে দাঁড়ালে যাতে মনে হয় এই মুসলমান এই লোকটাই দেখতে সবচেয়ে সুন্দর এই কারণে রসুলপাগের দাড়ি তো তুমি দেখো নাই কেতাবও পারো নাই দাড়ি মুবারক আল্লাহ রসুল আচ্ছা ভাই অনেক জায়গায় আপনারা দেখেছেন না যে নূর মুবারক অনেক জায়গাতে থাকে মোবারক আর একটা থাকে চুল মুবারক আচ্ছা বলুন দেখেছেন কোন জায়গায় দাড়ি মুবারক এত বড় যত জায়গায় দাঁড়ি মুবারক জিয়ারত করেছেন আছে বিভিন্ন জায়গায় কলকাতায় আছে বিভিন্ন জায়গায় আছে বাংলাদেশেও আছে বাংলাদেশে আছে ফরিদপুরে আছে কত বড় দেখেছে ওখানে আর একটা দাড়ি মোবারক গজিয়ে যায় কিন্তু বেশি বড় না ছোট কিন্তু চুল বড় দাড়ি মোবারক বড় হয় না কারণ এই যে রসুলের সাহাবি বলছেন যা আমি নিজে দেখেছি উনি তো দেখেছেন যেটা দেখেছেন বলছেন রসুলের পাক লম্বা এবং চওড়ার দিকে কিছুটা রাখতেন তার মানে কি বাকিটা কাটতেন বেশি বড় দাঁড়িয়ে রাখতেন না এটা হাদিসে পাক তিরমিজি শরীফ এটা রসুলের পাকের ফেল আমাল এবারে রসুলের পাকের হুকুম শুনে নির্দেশ শুনে এটা হাদিস এটাও হাদিসের কিতাব এটা ইমাম আবু হানিফার কেতাব রহমাতুল্লাহ আলাই মুসনাদ ইমাম আজম ইমাম আবু হানিফার এই কেতাবই চোখেই দেখে নাই আর বলতেছে ভারকুল্লা দাঁড়িয়ে বুঝলেন না এটা এটা বিশ্বে হয়ে গেছে যে বিরাট বড় দাড়ি মানে মুসলমান এই জন্য তো আজ মুসলমান পরে পরে দাঁড়িয়ে নাম ইমান না না থাকে দশ হাত লম্বা দাঁড়িয়ে যার নামে যাবে ওই দাড়ি কোনো কাজে আসবে না ম্যান ইমান তোমার ইমানই তোলেকায় বিরুদ্ধে বলতেছ তোমার দাড়ি কি তোমাকে বাঁচাবে

ইমাম আবু হানিফা মুসনাদে ইমাম আজাম করাচি প্রিন্ট পাকিস্তান প্রিন্ট আমার কাছে যেটা আছে এটা করাচি প্রিন্ট তার পাঁচশো বিরানব্বই পৃষ্ঠা হাদিস নাম্বার চারশো বত্রিশ এখানে ইমাম আবু হানিফাতে বাপ কায়েম করেছে বাপ মানে চ্যাপ্টার অধ্যায় অধ্যায়ের দ্বারা ইমাম আবু হানিফার ফেকা বোঝা যায় ফিক

ইমাম আবু হানিফা এর উপর একটা অধ্যায় করেছেন যে দাড়ির চতুর্দিককে কাটানো তার মানে ইমাম আবু হানিফার ঠিক হচ্ছে বালকুল্লা দাড়ি রাখনা যে ঠিক হে Hanafi নেই দাড়ির চতুর্দিক কেটে ছেটে সুন্দর করে রাখা ইয়া ঠিক হে Hanafiয়া হে আবউ হানিফা এবারে উনি নিজের ফিকাহকে এস্টাবলিশ করার জন্য সাব্যস্ত করার জন্য এই চ্যাপ্টারের নিচে এবার হাদিস এনেছেন কিনেছেন হাদিস যে কেন দাড়ি রাখতে হবে সুন্দর কেন রাখতে হবে এই কি হাদিস দেখুন আবু হানিফা কি বলতেছেন أبو هنيفا عن Haysam, عن رجل أن أبا Aban Nabi النبي صلى الله عليه وسلم وسلم who قد قد قال قال فقال لو أخذتم وأشار إلى أي পাকিস্তান বা ভারত থেকে আমার কাছে ওটা আমি পেয়েছি যেখনি পেয়েছি এটা আমার এই যেখানে আমার নোট করা এই নোটটা কিন্তু আমি করেছি আমার প্রথম আমি এই কেতাবটা পাই আমার প্রিয় মুর্শিদবাকের কাছ থেকে আমাকে আমার পাক তার লাইব্রেরি থেকে দিয়েছিলেন ওনার লাইব্রেরিতে ছিল সেখান থেকে আমি এটা নোট করেছিলাম পরবর্তীকালে আমি নেটেও আমি পেয়ে যাই সেটা আমি ডাউনলোড করেছি আরবি পেয়েছি করাছি প্রিন্ট উর্দুও দেখছি প্রিন্ট হয়ে গেছে কিন্তু দেখা হয়নি ওটা পাকিস্তান কি ইন্ডিয়ার করা সেখানে তর্জমা কী করেছে শুনুন আমি ওই তর্জমাটাই পরে শোনাচ্ছি আমি আরবি থেকে তর্জমা করতেছি না তর্জমার কেতাবে এ ট্রান্সমেট ট্রান্সমিলেশন এক সাৎসে রেওয়েত হ্যায় কে আবু কোহাফা আয়ে নবি কে খেদমত মে আবু খোহাফা কে বলুন তো হ্যাঁ হাজরাত আবু বকারের আব্বা ওনার নাম ছিল আবু কুহাফা। তো হাজরাত আবু বকারের আব্বা হাজরতে আবু খহাকা আয়ে এলেন নবী পার্সনের সময় ক্ষেত মত থাকে ওন কি দাড়ি বিক্রি হয়েছি আর ওনার দাড়ি ছড়িয়ে ছিটিয়েছিল একটু একটু বড় হয়ে গেছিলো ওনারা কেউই বড় বেশি বড় রাখতেন না তো একটু খোঁচা খোঁচা হয়ে গেছে বিক্রি হয়েছি ছড়িয়ে ছিটিয়ে গেছে একটু বড় বড় হয়ে গেছে বিক্রি হয়েছি তো آپ صلی اللہ علیہ وسلم نے ان کی داوی کے اطراف کی جانب اشارہ کرتے ہوئے فرمایا کاش تم اس کو کاٹتے اور چھانٹتے تو جکھون ابو کحافہ انہیں سامنے آسلے انہیں داری ایک تو بڑے بڑے کھوچا کھوچا ہوئے گے چھلو ایک تو بیڑے گے چھلو اللہ رسول اطراف جانب کو منہ داریر چوتور دیکھ اطراف جانب کو منہ داریر চতুর্দিক আঙ্গুলি সে আঙ্গুল দ্বারা আল্লাহ রসুল তার পবিত্র আঙ্গুল মোবারক দ্বারা এইভাবে ইশারা করে দেখিয়ে বললেন যদি তুমি এগুলো কেটে ফেলতে এবং ছেটে নিতে কত সুন্দর লাগতো বুঝতে না আবু হানিফার খেতাব যদি তুমি এগুলো কেটে নিতে এবং ছেটে নিতে উঠে বাড়ি গিয়ে আবার কেটে ছেটে সুন্দর করে ছোট করে সুন্দর করে আবার রসুল বাঘের কাছে আসলে আল্লাহ রসুল ভরকুল্লাহ দাড়ি খোঁচা খোঁচা দাড়ি পছন্দ করতেন না তাই ওনার প্রিয় সাহাবি ওনার সামনে এসেছেন তো আঙ্গুল দিয়ে ইশার ইশারা করে দেখিয়ে বললেন এই ইমাম আবু হানিফার হাদিসের কেতাব মুসনাদ ইমাম আজম তাতে বললেন যে তুমি যদি এগুলো কেটে নিতে এবং ছেটে নিতে তাহলে কত সুন্দর লাগতো তোমার মুখটা খোলতাই করতো দেখতে ভালো লাগতো তো দেখুন এই আবু হানিফার কেতাবে হাদিস শরীফের কেতাবে এটা রসুলের পাক হুকুম করলেন নির্দেশ করলেন ছোট করার জন্য কাটার জন্য কেটে যে সুন্দর করে রেখেছেন না সুন্দর করে রাখার জন্য আর তিরমিজি শরীফের হাদিসে আল্লাহর রাসূল সাহাবী বলেন যে কি রাসূল পাক লম্বা চওড়ার দিকে কিছু কিছুটা রাখতেন বাকি কেটে তো দাড়ি রাখা যেমন সুন্নাত কেন সুন্নাত আল্লাহর নবী রেখেছেন আল্লাহর নবী রেখেছেন তাই দাড়ি রাখা সুন্নাত সেই নবী দাড়ি কেমন রেখেছেন কেটে ছেটে সুন্দর করে দাড়ি রাখা जिस तरह सुन्नत है ইসি তারা দাড়ি কো কাট কে ছাট কে দুরুস দাড়ি রাখনা ইয়া ভি সুন্নাত হ্যায় ইহি সুন্নাত হ্যায় ইয়া সুন্দর দাড়ি রাখা ভরকুল লাগা দেখতে যাবে চেহারা খারাপ আমি বলছি না যে এক মুষ্টি রাখবেন না আপনাকে যদি এক মুষ্টি আপনার মুখে মনে হয় সুন্দর লাগে হ্যাঁ ওটা সুন্নাত আমরা তো বিরোধিতা করি না আপনি ওটা রাখেন কাউকে মনে হচ্ছে এক কম রাখলে ভালো আল্লাহ রসুল এক তো বলেন নাই বরং হাদিস শরীফ থেকে সাবিত হচ্ছে অল্প দাড়ি উনি রাখতেন তো ছোট দাড়ি রসুলে পাক কেটে ছেটে ছোট করে রাখতেন আবার ওনার সাহাবির দাড়ি একটু খোঁচা হয়ে গেছে তাকে হুকুম করছেন আল্লাহ রসুল যেটা প্র্যাকটিক্যাল করেন ওটা সুননাথ যেটা হুকুম করেন ওটা সরিয়াত তো দাড়ি কেটে ছেটে ছোট করে সুন্দর করে রাখা درست داری رکھنا یہ فیل مصطفیٰ سے بھی ثابت ہے اور قول مصطفیٰ سے بھی ثابت ہے تو داری کاٹ کے اور چھانٹ کے درست داری رکھنا یہ سنت مصطفیٰ ہے اور یہ شریعت محمدی بھی ہے ایک دور پاکر آمول تلتے, تلتے گلے دیکھ میں اپنا پورا کپری کھولے گے سے কিতাব করুন ভালো করে জানুন মুल्ला মুলবীর কথাই আপনি লেখাপবেন তো মুल्ला আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে ঠিক ফল করুন আহলে বেদ পক্ষে এই জন্য আল্লাহ রাসূল বলেছেন তোমরা জানতে পারবে না তোমরা কিতাব করতে পারবে না কিতাব করলে কোনটা সহিহ কোনটা জাল কোনটা যায়িক কোনটা мавজুদ বুঝতে পারবে না এই জন্য আমি তোমাদের মাঝে রেখে গেলাম কোরআন আর আমার আহলে বেদ আমার আহলে বেদ পক্ষে দেখো আমার করে কথা বলেন তাদের আখলাখ কেমন তাদের চালচলন চলন কেমন তাদের ভঙ্গিমা কেমন তাদের এবাদত করার পদ্ধতি কেমন তাদেরকে অনুসরণ করে কথা বলা শিখো ভঙ্গিমা শিখো চালচলন শিখো উঠা বসা শিখো ব্যবহার শিখো দাঁড়ি কেমন রাখতে হবে এই ছোট রাখবো না এক মুষ্টি রাখবো না এত বড় রাখবো কেউ বলছে কাটাই যাবে না কেউ বলছে কাটতে হবে এক মুষ্টি রাখতে হবে কেউ বলছে ছোট রাখতে হবে ইফতলা বসে যদি তোমরা দেখো আমি কোরআনের সাথে সাথে আমার আহলে বেদকে রেখেছি দেখো আমার আহলে বেদ পাকা তাদের বাড়ি বড় কেমন রাখেন ওনারা যেমন রাখেন

হবেন না কোরআন তুমি কোরআন থেকে বিচ্ছিন্ন হতে পারো মুন্না কোরআন থেকে বিচ্ছিন্ন হতে পারে কোরআন থেকে বিচ্ছিন্ন হতে পারে

একসাথে থাকবেন অতএব কোরআন অনুযায়ী চলতে চাও সৈয়দ অনুযায়ী চলতে চাও কোরআন ইনাদের ঘরে সরয়দ ইনাদের ঘরে এসেছে তোমার বাপ দাদার ঘরে কোরআন আসে নাই কোরআন দাদার ঘরে এসেছে সৈয়দ তোমার বাপদাদের ঘরে আসে নাই সৈয়দ ইনাদের ঘরে অপেব আল্লাহ রসুল বললেন শৈয়তের যদি চাও শরিয়ত চাও কোরআন অনুযায়ী যদি চলতে চাও কোরআন অনুযায়ী ফতো নিতে চাও আদিস অনুযায়ী চলতে চাও আনা সৈন্যতের পদে চলতে চাও আমি তোমাদের মাঝে ব্যাট পাক্কে রেখে গেলাম তোমরা কে তার পরে কোন পাবে না দেখো আনা করেছেন কোন পথে চলতেছেন দাড়ি নিয়ে কেন দেখো আমার হেলে ব্যাগ পা কি রকম দাড়ি মোবারক রাখতেছেন উনি যেমন দাঁড়িয়ে রাখছেন ওটাই আমার শুননা ওটাই শুননা এই কারণে দেখুন হাদিস আজ তাক কোন মোল্লা স্টেজ থেকে ব্যান করেনি একমাত্র আহলে বাইতের স্টেজ থেকে আহলে বাইতের গোলামে হাদিস তাক বলতেছে আমার মেদিনীপুর দরবারের হুজুর পাকের কথা নয় সব এই কেতাব তোমার বাপের বাড়ির আলমারিতে ভরা আছে তোমার মাদ্রাসার আলমারিতে ভরা আছে তিরমিজি শরীফ নাই আছে তারাও তো কেতাব পড়েছে হাদিস পাই নাই মুসনাদে ইমাম আজম নাহি বুঝলাম দেখে নাই তার বাড়িতে কেতাব আছে এ হাদিস পাই নাই আমরা পেলাম কোথা থেকে যদি আমিও আমার এখানে দেখ পাকের কদম পাকে নিজেকে সতে না দিতে পারতাম আমিও পেতাম না এই কেতাব থেকেই পেয়েছি আমার প্রিয় মুর্শিদ আমাকে দিয়েছে এই জন্য উনাদের বিরুদ্ধে আঙ্গুল তুলতে যেও না দেখো উনারা কি করছেন উনারা যেটা করছেন জেনে রাখবে ওটা হাদিসে আছে কোরআনে আছে তোমার চোখ নাই তাই তুমি পাও না তোমার চোখ নাই তাই তুমি পাও না তো ওনাদের দাড়ি মুবারক নিয়ে কথা বলতে যেও না ওইটাই রসুল দাড়ি কারণ উনি ওনার না। উনি রসুল পাকে শাহজাদা উনি ওনার খান্দান ওনার আওলা আপনার ডিসেন্ডেন্ট আর হাদিস পাক থেকে আমরা তাই পেলাম আমরা যে রকম দাড়ি মুবারক রাখি শাহাদা কেরাম বলছেন রসুল পাক অমনি রাখতেন লম্বা চর চাওরার দিকে কিছুটা রাখতেন ইমাম আবু হানিবা হাদিস বন্ধনা করছেন আবু কোয়া আবু বাকরের আব্বাকে বললেন লম্বা চওড়ার দিকে কিছুটা রাখো তোমার এই খোঁচা খোঁচা গুলো কেটে নাও দেখতে কত সুন্দর লাগবে কাটার হুকুম করেছেন তো দাড়ি রাখা যেমন সুন্নাত দাড়ি কাটা সুন্নাত অতএব হাদিস থেকে সাবেত তিন হাত লম্বা ভারকুল্লা দাড়ি এ সুন্নাতে রসুল নেই এটা সুন্নাত না আমার হিন্দু ভাইরাও দাঁড়িয়ে রাখে খ্রিস্টানরাও দাঁড়িয়ে রাখে আবার অনেক ছাগলেরও দাঁড়িয়ে থাকে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের এত বড় দাঁড়িয়ে ছিল ওগুলো তারা তাদের সন্ন্যাত আদা করতেছে আর রসুল্লাহ যেটা হুকুম করেছেন দাড়ি কেটে ছেতে দুরুস্ত সুন্দর করে রাখা এটা হচ্ছে সুন্নাতের দাড়ি শরিয়তের দাড়ি ইসলামের দাড়ি মুসলমানের দাড়ি বুঝতে পেরেছেন আসলে সব আমাদের কাছে ডকুমেন্ট রয়েছে এ দরবার পাকে আহলেবায়দ পাকের সাথে বিরোধিতা করতে গেলে ইমান শেষ আল্লাহ পাক আমাদের তৌফিকা করুন আমরা যেন এই আহলেবায়দ পাকের কদম পাকের ছায়াতলের নিচে পড়ে থাকতে পারি ওনাদের দাসক্ত করতে পারি আমিন ওয়াখরুদ্দান আলী রাবুল্লা